আজ আমি রান্না করব লটে ঝুড়ো, তাই কাঁটাগুলো একটু বেছে নিচ্ছি। আজকে আমাদের দুপুরের মেনু হলো, মেনু ঠেনু অত বলি না, আজকে আমাদের দুপুরের খাবার হলো এই কচুর ডাল, এটা কি লটে ঝুড়ো, এখানে কালকে মাছের মাথা রান্না করেছি সেটা আছে, আর একটা ডিমের ডিম আর আলুর তরকারি আছে, এটাও কালকের। আর এখানে আলুটা এখনও মাখা হয়নি। আর এখানে ভাত। আর এই আলুটা কিন্তু আচার দিয়ে মাখবো। এখানে লঙ্কার আচার, লঙ্কা, বড় আম, এই সমস্ত চাটনি আচার করা আছে, এটা দিয়ে এই আম আলু চোখাটা বানাবো। চারটে ড্রাগন তুলতে পারলাম, এত ড্রাগন একসাথে কখনো তুলিনি আমি, কি যে খুশি হলাম।